বিজেপি সরকার, এদেরকে যদি দু হাজার চব্বিশে আমরা হটাতে না পারি তাহলে ভারতবর্ষটাকে খন্ড খন্ড করে ছিন্ন ভিন্ন করে হিন্দু মুসলিম যে দাঙ্গা সেটা ভয়ানক ভাবে আরো বড় সৃষ্টি করা হবে। United Front Vote for India, এই যে সংগঠন, এটা কোনো রাজনৈতিক সংগঠন নয়। যদি রাজনৈতিক সংগঠন হতো তাহলে আমার মতো কমান্ডো স্টেজে উঠে দেশ পড়ে বসে থাকতো না। এটা আমরা মাথায় সর্বপ্রথম ভরে নিন। আজকে যে ভারতবর্ষের অবস্থা, ভারতবর্ষের স্থিতি, সেইটার উপরে আমি কিছু কথা বলতে চাই আপনাদেরকে। এই যে ভারতবর্ষের মোদী সরকার, বিজেপি সরকার, যেভাবে কালো হিটলারি সরকার যেভাবে অত্যাচারিত শোষণ শুরু করেছে, এদেরকে যদি দু হাজার চব্বিশে আমরা হটাতে না পারি তাহলে ভারতবর্ষ ভারতবর্ষটাকে খণ্ড খণ্ড করে ছিন্ন ভিন্ন করে ভোটাধিকার ভোটাধিকার কেড়ে নেওয়া হবে, মলব দাস প্রথাতে পরিণত করা হবে, হিন্দু মুসলিম যে দাঙ্গা সেটা ভয়ানকভাবে আরো বড় সৃষ্টি করা হবে। যদি দু হাজার চব্বিশে আমরা কাঁধে কাঁধ মিলে সকলে মিলে যদি একজোট হয়ে যদি আমরা বিজেপি সরকার, মোদী সরকার, হিটলারি সরকারকে যদি দাঁড়াতে না পারি তাহলে দেখবেন ভারতবর্ষের অবস্থা মানচিত্র বদল করে দেবে। মানচিত্র কথা যদি বললেন, ভারতবর্ষে যেখানে যেখানে একটা আর এস এস এর একটা দপ্তর থেকে দেখা হয়েছিল, দর্শানো হয়েছিল যে যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানে গেরুয়া চিহ্ন দিয়ে অঙ্কন করা হয়েছে। বাকি থাকলো এইগুলো বাকি, এইগুলো হলে কিন্তু হিন্দু রাষ্ট্র স্থাপন করা যাবে। আপনারা ভাবছেন নারীদের সুরক্ষা করবে, নারীদের বিল পাস করবে। দু হাজার তেইশ আপনারা জানেন, দু হাজার তেইশে যে কয়েকদিন আগে যেটা পাস করলো সেটা চালু হবে দু হাজার তেত্রিশে। যদি দু হাজার চব্বিশে যদি আপনারা না হটাতে পারেন তাহলে কিন্তু সেই ভোটাধিকার থাকবে না আপনাদেরকে। এই যে ভারতবর্ষের অবস্থা আপনারা বুঝতেও পারছেন না। আজকে আপনাদের কাছে আমি ছোট্ট আমার কিছু একটা উদাহরণ ধরে মানে তুলে ধরবো। নয় এপ্রিল দু হাজার চোদ্দ সালে একটা ইনসিডেন্ট হয়েছিল, সেই ইনসিডেন্টে আমি বোম ব্লাস্ট ইনজুরি হয়। মোদিজি আচ্ছে দিনের কথা বলেছিল, আচ্ছে দিন কবে আসবে, আচ্ছে দিন কবে আয়েগা, তব মেরে কো ডিসমিস করকে ইনকোয়ারি করকে ভেজ দিয়ে গিয়া। আর বেশি কিছু বিলম্বিত করব না, আমাদের মঞ্চে অনেকেই আছেন, সকলে দু মিনিট করে বক্তব্য বলবেন। তো আপনাদের কাছে সকলের সকলের কাছে অনুরোধ, আমরা একজোট হন এবং দু হাজার দু হাজার চব্বিশে এই হিটলারি শাসনকে উখড়ে ফেলে দেন। আমি যেহেতু কসম খেয়েছি, যখন আমার চাকরি খেয়ে নিয়েছে তখন যেহেতু আমি কসম খেয়েছি কি তোমাকে না হটিয়ে আমি আমি সরব না, সরব না, সরব না। আমরা ভারতবর্ষের মধ্যে দুজন সেনাবাহিনীতে প্রথম আওয়াজ তুলেছিলাম, একজনকে মেরে দেওয়া হয়েছে ম্যাসু ম্যাথুস, আমাকে সেকেন্ড, আমাকে বাঁচিয়ে রেখেছে, জানি না কি হবে। আর বেশি কিছু বলবো না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
চাম্পাহাটিতে উন্নত মানের জুতোর শোরুম ফিট অ্যান্ড ফাউন্ড। এখানে সমস্ত রকমের নামি দামি কোম্পানির জুতো পাওয়া যায়। দুর্গাপুজো উপলক্ষে চলছে বিশেষ ছাড়।
কেউ যদি মনে করে আমি জুতো নেব, তাকে আসলে আর ফিরতে হবে না।
আর kolkata য় নয়, এবার চাম্পাহাটির ফিট অ্যান্ড ফাউন্ডে মিলবে ছোট থেকে বড় সকলের জন্য ওয়ারেন্টি সহ উন্নত মানের জুতো।